কারণের ত্রিবিধ বিভাগের কথা বলা হয়েছে। এবার আমরা দীপিকা টিকায় দেখছি কারণম বিভাজতে বলে তর্কসংগ্রহের অংশটার উল্লেখ করা হয়েছে কারণম ইতি, কারণম বিভাজতে কারণম ইতি, মানে তর্কসংগ্রহের কারণম ইতি অংশটা দিয়ে, মানে কারণম ত্রিবিধম অংশটা দিয়ে, কারণম ইতি বলতে বাকি অংশটা ইত্যাদি বোঝানো হচ্ছে। কারণম বিভাজতে বিভাজতে সমবায়ী কারণস্য লক্ষণমাহ, সমবায়ী কারণের লক্ষণ দেওয়া হয়েছে। ইয়ত সমবেতম ইতি, মানে দেখো আমি ওখানে আগের লেখাটায় দেখিয়েছি দেখিয়েছি যে সমবায়ী কারণের লক্ষণ ইয়ত সমবেতম এই অংশটা দিয়ে করা হচ্ছে, ইয়ত সমবেতম কার্যম উৎপদ্যতে, তাই বলা হচ্ছে ইয়ত সমবেতম ইতি অংশের দ্বারা সমবায়ী কারণের লক্ষণ দেওয়া হয়েছে। তারপরে কি, এটার মানে দাঁড়াচ্ছে যাতে সমবেত হয়ে, এই অর্থ বোঝাতে এই ইয়ত সমবেতম ইতি অংশের দ্বারা লক্ষণ প্রদান করা হয়েছে। ইয়স্মিন সমবেতম ইতি অর্থঃ, এটা দীপিকা টিকার অংশ। তারপরের অংশ কি, অসমবায়ী কারণম লক্ষয়তি, মানে অসমবায়ী কারণের লক্ষণ দেওয়া হচ্ছে। কার্যেনা ইতি, মানে কার্যেনা এই অংশের দ্বারা অসমবায়ী কারণে লক্ষণ দেওয়া হচ্ছে। ইতি মানে এই বাকি অংশটাকে বোঝানো হচ্ছে। উদাহরতি মানে উদাহরণ দেওয়া হচ্ছে। তন্তু সংযোগঃ, এই যে তন্তু সংযোগের মাধ্যমে এই যে কার্যেনা বলা হয়েছে সেটার উদাহরণ দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর কারণেনা, কারণেনার মাধ্যমে আমি এটাই বলতে যাচ্ছিলাম, কারণেনার মাধ্যমে যেটা বলা হয়েছে সেটা পরের লাইনে বলছে কারণেনা ইতি উদাহরতি তন্তু রূপম ইতি, এই তন্তু রূপম ইতি কারণেনার উদাহরণ দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে নিমিত্ত কারণম, নিমিত্ত কারণম লক্ষয়তি তদ উভয় ইতি, তৎ উভয় ইতি, তদ উভয় ইতি দিয়ে নিমিত্ত কারণের লক্ষণ করা হয়েছে। সমবায় অসমবায় ভিন্নম কারণম ব্যাখ্যা করা হচ্ছে, ঠিক এটা যেটা বলা আছে সেটাই। সমবায়ী তদ উভয়ম ভিন্নম বলা হয়েছে, বা তদ উভয়ম ভিন্নম বলতে কি বোঝানো হচ্ছে সেটা এর মাধ্যমে বলা হয়েছে। সমবায়ী অসমবায়ী ভিন্নম কারণম নিমিত্ত কারণম ইতি অর্থঃ। তাহলে সমবায়ী অসমবায়ী কারণ ভিন্ন যে কারণ, যেগুলো আমি ব্যাখ্যা করার জন্য অলরেডি বলেছি সেই জায়গাগুলো এখানে বলা হয়েছে। তারপর কি বলছে, আচ্ছা যথা তুরি বেমাদিকম। তারপরে দীপিকা টিকায় বলছে কারণম লক্ষণম উপসংহরতি তদেতৎ ইতি, এই যে তদেতৎ, তদেতৎ সন্ধি করে হয়েছে তৎ এতৎ, এইটার মাধ্যমে করণ লক্ষণম উপসংহরতি মানে করণের লক্ষণের উপসংহার করা হচ্ছে এর মাধ্যমে, যে তাহলে এই ত্রিবিধ কারণের মধ্যে যেটা অসাধারণ কারণ সেটাই করণ। এই হলো দীপিকা টিকার অংশটা। এবার আমি ওই বাকি অংশটা একটুখানি লিখে নিই।